স্টাইলে কিভাবে খুব সহজে বাসায় বানিয়ে নিয়েছি চিলি চিকেন। আসসালামু আলাইকুম, আশা করি পুরো ভিডিওটি না টেনে দেখবেন। আমি এখানে সবগুলো মশলা দিয়ে এখানে মুরগির মাংসটা আগে ভেজে রেখেছি। ভেজে রাখা তেলটা দিয়ে আমি কিউব করে কেটে রাখা পেঁয়াজ আর পরিমাণ মতো সয়া সস দিয়ে আদা বাটা রসুন বাটা দিয়ে আমি ভালো করে নেড়ে নিব। ভালো করে নাড়াচাড়া করতে হবে। আদা বাটা রসুন বাটার যে স্মেলটা আসছে সেটা দূর করার জন্য ভালো করে নাড়তে হবে। এখন আমি ক্যাপসিকাম, আস্ত কয়টা কাঁচামরিচ আর কালারের জন্য একটু গাজর দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিব। কিছুক্ষণ নাড়াচাড়া করার পরে আমি এখন এখানে বানিয়ে রেখেছি যে সসটা সেটা এখন দিব। এখানে আমি টমেটো সস, সয়া সস, গোলমরিচ, লবণ, চিনি, মরিচের গুঁড়া, সামান্য ভিনেগার দিয়ে আমি এই সসটা বানিয়েছি। এখন এটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে দিব। কিছুক্ষণ নাড়াচাড়া করে আমি এখানে এক কাপের মতো পানি দিয়ে আরও কিছুক্ষণ একটু নাড়াচাড়া করব। তারপর চুলার হিট হাই ফ্লেমে রেখে ঢাকনা ছাড়া রান্না করতে হবে। আমি এখন দুই টেবিল চামচ কর্নফ্লাওয়ার পানি দিয়ে গুলিয়ে অল্প অল্প করে কর্নফ্লাওয়ারটা আমি এখানে অ্যাড করব। একসাথে কর্নফ্লাওয়ারটা দিলে দলা দলা হয়ে যেতে পারে, সেজন্য অল্প অল্প করে দিয়ে ভালো করে নাড়াচাড়া করতে হবে। যখন থিক গ্রেভি হবে তখন আমি ঢেলে দিব ভেজে রাখা মুরগির মাংসগুলা। এখন আমি এখানে মুরগির মাংসগুলা দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করব। চারপাশে ভালো করে নাড়াচাড়া করে দিতে হবে। যখন গ্রেভি গ্রেভি হবে তখন আমি এটা নামিয়ে নিব। আরও কিছুক্ষণ নাড়াচাড়া করে চারপাশে ভালো করে নাড়াচাড়া করে নিব। সবজিগুলো যেহেতু সিদ্ধ হতে বেশিক্ষণ সময় লাগে না। আমি যেহেতু সসের ভিতরে লবণটা দিয়েছি সেজন্য এখানে আর লবণ অ্যাড করার কোনো প্রয়োজন নেই। চারপাশে ভালো করে নাড়াচাড়া করে এ পর্যায়ে আমি চুলাটা বন্ধ করে দিব। ভালো করে নাড়াচাড়া করে আমি চুলাটা বন্ধ করে দিব। আর আমার চিলি চিকেনটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আপনারা চাইলে এইভাবে খুব সহজে বাসায় বানিয়ে নিতে পারেন। ফ্রাইড রাইসের সাথে এই চিলি চিকেনটা খেতে কিন্তু অনেক মজা হয়। তো আমার আজকের ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আজকে এতটুকু, আল্লাহ হাফেজ।